শুভ বিবাহ সিরিয়ালের আজকের পর্বে দেখা যায় ঝিনুক এসে চ্যাটার্জি বাড়িতে জোরে দিদি দিদি বলে ডাকছে এবং ঠাম্মি বেরিয়ে এসে বলে যে কি হয়েছে ঝিনুক, তুমি এরকম কেন করছো? তোমার তো এটা করার স্বভাব পায় না, আমাদের একটা ভদ্র ফ্যামিলি, তুমি এসে চেঁচামেচি করছো কেন? নিজের কাকা তখন বলে ওঠে, ওরা কি আমার সুখ দেখতে ভালোবাসে? ওরা আমাদের ক্ষতিটাই ভালোবাসে। ওরা কি জানে না নাকি একটা ভদ্র ফ্যামিলিতে এসে কীরকম ব্যবহার করতে হয়? যেমন দিদি তেমন বোন, অশিক্ষিত গেঁয়ো ভূত কোথাকারে। তখন ঝিনুক চেঁচিয়ে উঠে বলে, আমি কখনো কারো ক্ষতি করি না।
এতদিন ধরে তুমি আমার জীবন দিদির জীবন নষ্ট করেছো, আপনারা আমার দিদির জীবনটা সারা জীবন ধরে জ্বলাচ্ছেন, তারপরেও আপনাদের কোনো আক্ষেপের এত উদ্ভাব গলা, আপনাদের কি সাহস হয় আমার দিদিকে খুন করার চেষ্টা করেন? অন্য দিক থেকে তেজ এবং সুধা মিলে সবাই বেরিয়ে আসে বাড়ি থেকে।
ঝিনুক বলে ওঠে যে দিদিভাই তুই ভালো আছিস তো? দিদি তোর কোনো ক্ষতি হয়নি তো? তখন থানার পুলিশ অফিসারও আসে। সুধা বলে, তুই এরকম করছিস কেন ঝিনুক, তোর এটা শোভা পায় না, তুই আমার বাড়িতে এসে চেঁচামেচি করছিস কেন?
তখন ঝিনুক বলে ওঠে, চল আমি তোকে নিয়ে যাব। তখন সুধা বলে, হ্যাঁ আমি তো চলেই যাব, আমার কালকে শরীরটা খারাপ ছিল। দিদি তোকে যে এরা কত বড় কনস্পিরেসি করে মারার চেষ্টা করেছিল তুই নিজেও ভাবতে পারিস না, তোর জলেতে বিষ মিশিয়ে দিয়েছিল বসু মল্লিক, তেজ বসু মল্লিক তোর অনেক বড় ক্ষতি চাই। তখন তেজ এসে বলে, সুধা তুমি যেও না, আমি কোনো কিছু করিনি, আমাকে ফাঁসানো হচ্ছে, আমি এর কিছুই জানি না। তখন বলে, এসব কাণ্ড কারখানা তুমি বন্ধ করো, এসব নাটক আমার দেখতে সহ্য হচ্ছে না। তোমার যে শরবতটা দিয়েছিলে সেই শরবতেই গ্লাসে বিষ মেশানো ছিল, তোমার কি এটা মনে হয় আমি নাটক করছি? আমি নাটক করছি না। সুধা তখন বলে ওঠে,
তেজ আমি তোমাকে বিশ্বাস করিনি, তুমি আমার হাত ছেড়ে দাও, আমার কাছ থেকে সরে যাও, তোমার এইসব কিছু আমার ভালো লাগে না। তখন তেজ ঠাম্মিকে বলে, ঠাম্মি আমার এটা করা উচিত নয়, আমি এটা করিনি, তোমরা বিশ্বাস করো আমাকে ফাঁসানো হচ্ছে, এ বাড়ির কাজ এটা অন্য কেউ করেছে, তুমি বিশ্বাস করো সুধা, আমাদের সম্পর্কটা নষ্ট করো না, আমি তোমাকে অনেক ভালোবাসি। তখন ঝিনুক বলে ওঠে, এতই যখন ভালোবাসা, কোথায় ছিল এতদিন আপনার ভালোবাসা জামাইবাবু? আপনি কলঙ্কিত, তুমি আপনি আমার দিদির স্বামী হতেই পারেন না, আপনি আমার দিদিকে বিষ খাইয়ে মারার চেষ্টা করেছেন, এটা কি আপনার শোভা পায়? কখনোই শোভা পায় না। আমি জেলে যাব, আমি থানায় যাব, আপনার নামে কেস করব, আর যা যা করার দরকার সবই করব। তখন সুধা বলে, হ্যাঁ আমিও তেজকে বিশ্বাস করি না, তেজ আমাকে ভালোই বাসে না, তেজ মিথ্যে মিথ্যে আমার সাথে নাটক করে ভালোবাসার, আমি সেটা বুঝতে পারি। তখন ঝিনুক বলে ওঠে, এসব আর করার কোনো কিছু দরকার নেই, এবার থানায় নিয়ে যান। তখন ঠাকুমা এসে বলে তেজকে যে তুই এসব কাজ করতেই পারিস না। উল্টো দিক থেকে তেজের কাকা বলে ওঠে যে আমি যে এসব করেছি সেসব যেন কেউ জানতে না পারে, আমি হালকা করে নাটক করে নিই, তাহলে সবটা ম্যানেজ হয়ে যাবে। আমি কি সবাইকে সবটা বলতে পারি যে এইসব কিছু সব ইশিকা করেছে, ইশিকার ঘাড়ে দায়িত্ব দিয়ে আমি সব সাফ হয়ে যাব। তখন ঝিনুক চেঁচামেচি করে বলে ওঠে, আমার দিদিকে আমি বাড়ি থেকে নিয়েই যাব, তোমার আটকানোর কোনো ক্ষমতা নেই। তখন তেজ বলে, তুমি ওকে নিয়ে যেও না, এ বাড়ির কেউই চায় না যে ও চলে যাক, আমি বরঞ্চ থানায় চলে যাচ্ছি। অন্য দিক থেকে তেজের দিদি বলে ওঠে যে এটা কি আমার ভাইয়ের পক্ষে করা সম্ভব ঝিনুক? তুমি তো আমার ভাইকে অনেক দিন ধরেই চেনো, তোমার কি এটা মনে হয় যে ও এইসব কাজ করতে পারে? এটা ওর পক্ষে কখনোই করা সম্ভব নয়, ওকে মিথ্যে করে ফাঁসানো হচ্ছে। তখন ইশিকা বলে ওঠে, হ্যাঁ আমি সুধার জলে বিষ মিশিয়েছি, আমি চাই না তেজের জীবনে সুধা থাকুক। তখন সবাই ওকে কাকা বলে ওঠে হালকা করে, তোমার এত বড় কনস্পিরেসি, তুমি এত বাজে মেয়ে, তোমার এত ভালো মানুষের মুখোশ পরে থাকো, তোমার এরকম বাজে মেয়ে আমি কোথাও দেখিনি, তুমি এত খারাপ মেয়ে, তোমাকে থানায় দেওয়াই উচিত, তোমার এই কাজ কখনোই শোভা পায় না। ও আমাদের বাড়ির বউ, যতই হোক খারাপ কাজ করুক ভালো কাজ করুক আমরা বুঝবো, তুমি কিসের জন্য বিষ মেশাবে জলে? তোমাকে যেন পুলিশের থানায় অ্যারেস্ট করে নিয়ে যায় তার ব্যবস্থা আমি করব, কোনো রকমভাবে কোনো পদক্ষেপই তুমি ভাবে জেলে যেতে পারবে। আমি তখন ইশিকার বলে ওঠে, আমার বাবা এসব কাণ্ড করেছে, আমার বাবা আমাকে বের করে নিয়ে আসবে। তখন তেজের ঠাকুমা এক থাপ্পড় মারে ইশিকা এবং ইশিকাকে, এবং ইশিকা বলে যে আমি যা করেছি তেজকে ভালোবাসে করেছি, তেজকে ভালোবাসার জন্য আমি যত কিছু করতে হয় তত কিছু করব, তার জন্য আমাকে যত দূর যেতে হয় তত দূর যাব। এটাই তেজের তখন তেজকে আমি ভালোবেসে যা খুশি তাই করতে পারি, তোমাদের যা ইচ্ছা তাই ভেবো না। তখন তখন বলে ইশিকা, তেজও তো আমার সঙ্গে ছিল। তখন সুধা একথা ভেবে ভাবে তেজও আমাকে মারার চেষ্টা করেছে, এটা কখনোই সম্ভব হতে পারে না, কিন্তু আমার তেজকে অন্যরকম লাগছে, হতেও পারে। তখনই সে ওখান থেকে তেজকে পুলিশ থানায় টেনে নিয়ে যায় এবং সুধাকে বলে যে সুধা তুমি কিছু পদক্ষেপ নেবে না? তখন সুধা বলে না। ইশিকা বলে আমি যদি জেলে যাই তেজকেও জেলে যেতে হবে, এটা কখনোই সম্ভব নয়। সুধা বলে যে তুমি যখন শাস্তি করেছো তখন অপরাধ পেতে অপরাধ করেছো শাস্তি পেতেই হবে। তখন তেজের ঠাকুমা বলে ওঠে যে হ্যাঁ তুই জেলে যেতে পারিস না, আমাদের গজানন এত ক্ষতি করতে পারে না। তখন তেজকে থানায় ধরে নিয়ে যায় আর তেজ তখন তার মেয়েকে বলে যে তুমি তোমার মায়ের কথা শোনো, ভালো করে থেকো, সুস্থভাবে থেকো, আমি আবার ফিরে চলে আসবো। তখন তার মাসি বলে যে না, আর কোনো দিনও তুমি তোমার বাবার কাছে যাবে না, তোমার বাবা একজন খারাপ মানুষ, তোমার বাবা তোমাদের জন্য কখনোই চিন্তা ভাবনা করে না, তোমার বাবা তোমার ক্ষতি চায়, তোমার মায়ের ক্ষতি চায়, এটাই হলো তোমাদের জীবনের লাস্ট।